ম্যাজিক চতুর্থ পর্ব। রুমাল দিয়ে ডিম বের করা হবে। হাতের মধ্যে রুমাল দেওয়া হচ্ছে বা ডিম আন্ডা, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ডিম, ম্যাজিশিয়ান ডিম দেখালো, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। চৌবেড়িয়া ঠাকুরতলা অস্থায়ী মঞ্চে ম্যাজিক চতুর্থ পর্ব, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এখন জল বা ওয়াটার দিয়ে ম্যাজিক দেখানো হবে, সেই দৃশ্য। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকু আশা রাখি। অস্থায়ী মঞ্চে চৌবেড়িয়া ঠাকুরতলা চতুর্থ পর্ব ম্যাজিক, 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 magic, magic, magic. Water বা জল, জলের ওপরে ম্যাজিক, সেই দৃশ্য। গ্লিগা এর মধ্যে জল ঢেলে দিল ভারতের জাতীয় পতাকা, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। জল দিয়ে দিল জগের মধ্যে, জাতীয় পতাকা বের করলো জল থেকে। এখন কাপার মধ্যে জল দেওয়া হচ্ছে, ওয়াটারের ওপরে ম্যাজিক, ওয়াটার বা জল, ফানেল বা কাপা, কেউ চলিত ভাষায় আমরা কাপা বলে থাকি, কেউ ফানেল বলে। এর মধ্যে জল দেওয়া হচ্ছে। এই জলটি স্টেজে আমাদের গ্রামেরই ছেলে মঞ্চে বা স্টেজে সরাসরিভাবে তোমাদের মাঝে উপস্থাপন করা হয়েছে। এই কাপার মধ্যে বা এই ফানেলের মধ্যে যেটুকু জল আছে, এই জলটুকু খাইয়ে দেওয়া হবে। পাশের এই ব্যক্তি জলটুকু খেয়ে নেবে, খাওয়ার পরে যেটুকু জল খেয়ে নেবে, অবশিষ্ট জল তার শরীর থেকে বের করে নেওয়া হবে। সেই দৃশ্য মজাদার ম্যাজিক, মজাদার ম্যাজিক, ছোট থেকে বড়, দাদু থেকে নাতনি, দাদু নাতনি, ভাই বোন, ব্রাদার সকলকে নিয়ে দেখার মতন ম্যাজিক, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। চৌবেড়িয়া ঠাকুরতলা শ্রী শ্রী অন্নপূর্ণা পূজা উপলক্ষে ম্যাজিক শো, ম্যাজিক, ম্যাজিক চতুর্থ পর্ব, চতুর্থ পর্ব ম্যাজিক অস্থায়ী মঞ্চে, সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকু আশা রাখি। Magic, magic.